আমি যদি লিখি তার কপাল খুলে গেছে, দেখুন এখানে কপাল মানে কি? কপাল অর্থ ভাগ্য বলা হয়েছে, আর খুলে গেছে অর্থাৎ আমরা করেছি কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স অর্থাৎ অলরেডি কমপ্লিটেড অ্যাকশন, তাই তো? আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স অর্থাৎ অলরেডি কমপ্লিটেড অ্যাকশন। সুতরাং বাক্যটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে এবং কপাল অর্থে আমরা এখানে কি বলবো? ফরচুন। এখানে কিন্তু আমরা কিন্তু কখনোই কিন্তু এখানে আমরা জানি কপালে ইংরেজি ফোরহেড, বাট আমরা কিন্তু ফোরহেড অর্থটা প্রয়োগ করবো না, বাট আমরা এখানে ভাগ্য অর্থে কি করব? ফরচুন করতে পারি, অথবা লাক করতে পারি, অথবা ফেট করতে পারি ইত্যাদি অর্থ আমরা কপাল তথা কপাল অর্থে ভাগ্যকে আমরা বোঝাবো। সুতরাং তার কপাল খুলে গেছে, এটা গেছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স দেখাচ্ছে এবং মনে হচ্ছে যে এটা কিন্তু অ্যাক্টিভ কনস্ট্রাকশন নয়, এটা কিন্তু পেসিভ কনস্ট্রাকশন বলে মনে হচ্ছে। কারণ তার কপাল খুলে গেছে, কারণ তার কপাল খুলে গেছে এর অর্থ হলো কি, তার কপাল নিশ্চয়ই তার দ্বারা খোলেনি, কোনো একটা আদার্স কোনো ক্ষমতা দ্বারা খুলে গেছে। সুতরাং এটা পেসিভ কনস্ট্রাকশন মনে হচ্ছে। বাট দেখুন এই ক্ষেত্রে যদি আমি করি his Fortune has been, অর্থাৎ পেসিভ প্রয়োগ করলাম, হ্যাজ বিন চেঞ্জড, এরপর ধরুন আমি হয়তো এখানে বললাম যে ব্র্যাকেটের মধ্যে আমি দিলাম বাই, ধরুন বাই সার্কামস্টেন্সেস দিয়ে দিলাম যে his fortune has been changed by circumstances, তাহলে কি বাক্যটি সঠিক হবে? উত্তরটি কিন্তু সঠিক হবে না, তার কারণ তার কপাল খুলে গেছে। দেখুন এই বিষয়টা আমাদেরকে জানতে হবে যে মানুষের যখন কপাল খোলে তখন কিন্তু সেটা কোনো ব্যক্তি বা কোনো পরিস্থিতির দ্বারা খোলে না, সেটা হলো কি, সেটা ভাগ্যলিপির দ্বারা খোলে, ভাগ্যলিপির দ্বারা খোলে, অর্থাৎ যাকে আমরা ইংরেজিতে বলতে পারি ডেস্টিনি, যাকে আমরা ইংরেজিতে বলি ডেস্টিনি। সুতরাং ভাগ্যলিপির দ্বারা মানুষের ভাগ্য খোলে, কোনো ব্যক্তি বা কোনো পরিস্থিতির দ্বারা নয়। সুতরাং এখানে বাই সার্কামস্টেন্সেস প্রয়োগ করাটা কিন্তু according to English grammar, rule of English grammar, এটা কিন্তু ইনকারেক্ট আনসার, এটা কিন্তু কারেক্ট আনসার নয়। তাহলে এখন প্রশ্ন করবেন যে এখানে যদি বিনটাকে আমি বাদ দিয়ে দিই তাহলে এর আনসারটা কিভাবে হবে? হ্যাঁ, এর আনসারটা হবে, দেখুন বিষয়টি আমি ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন আমি যদি বলি his Fortune has changed, তাহলে কি হচ্ছে? অ্যাক্টিভ ভয়েস হচ্ছে এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে, কিন্তু এটা দেখতে অ্যাক্টিভ ভয়েস, অর্থাৎ আমরা যদি according to the rule of English grammar, ইংরেজি গ্রামারের নিয়ম অনুযায়ী এটা কিন্তু দেখুন অ্যাক্টিভ ভয়েস হচ্ছে, his Fortune has changed, এটা অ্যাক্টিভ ভয়েস হচ্ছে, কিন্তু এর যদি বাংলা অর্থটা বিচার করি তাহলে কিন্তু এটা তার অর্থটা পাচ্ছে পেসিভ ভয়েসের মতো। এখন আপনারা প্রশ্ন করবেন কিভাবে পেসিভ ভয়েস হলো, আমি দেখুন তার বিস্তারিত বিবরণ দিচ্ছি আমি আপনাদের সামনে কিভাবে এটা আমি পেসিভের মতো করে দেবো। দেখুন এখানে আমি his Fortune has changed এটা আমি বলতে পারি, দেখুন দেখুন আমি কি বলেছি, his destiny has changed his fortune. দেখুন his destiny তার ভাগ্যলিপি, হ্যাজ চেঞ্জড পরিবর্তন করেছে, his Fortune তার ভাগ্যকে। তাহলে দেখুন বাক্যটা কিন্তু অ্যাক্টিভ ভয়েসে রয়েছে, his Fortune has changed, কিন্তু বাক্যটা অ্যাক্টিভ কনস্ট্রাকশন তথা অ্যাক্টিভ ভয়েসে থাকলেও এটা কিন্তু এর যে বাংলা অর্থটা, সেই বাংলা অর্থটা কিন্তু পেসিভের মতো আসছে। সুতরাং এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু বাক্যটা অ্যাক্টিভে হলেও এর অর্থ যেটা আসে সেটা পেসিভ ভয়েসের মতো আসে। সুতরাং আমরা নিশ্চিত যে একটা সেন্টেন্স বা বাক্যকে কখনো ডাবল পেসিভ করা যায় না। সুতরাং আমরা কি করেছি না, দেখুন ভাগ্যলিপির ওয়ার্ডটার সাহায্য নিয়ে বাক্যটাকে আমরা তৈরি করেছি যে his destiny has changed his fortune, অর্থাৎ তার ভাগ্যলিপি তার ভাগ্যের পরিবর্তন করেছে। সুতরাং বাক্যটিকে অ্যাক্টিভ ভয়েস মনে হলেও তার বাংলা অর্থকে যদি বিচার করি তাহলে তা পেসিভের মতো হয়। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু কখনোই আমরা according to the rule of English grammar কখনোই পেসিভ ভয়েস আমরা ব্যবহার করতে পারবো না। এই বাক্যগুলোকে সবসময়তেই কিন্তু অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্যে ব্যবহার করতে হবে এবং তার অর্থটা যেটা আসে তা ঠিক পেসিভ ভয়েসের মতো হয়ে থাকে। সুতরাং এই ক্ষেত্রে আমরা যদি বলি his Fortune has changed বা his destiny has changed his fortune, তাহলে বাক্যটি সঠিক হবে। কিন্তু যদি আমি এখানে বিন প্রয়োগ করে অর্থাৎ পেসিভ রুল করি, পেসিভ ভয়েসকে যদি পেসিভ কনস্ট্রাকশন করি, তাহলে কিন্তু বাক্যটি সম্পূর্ণরূপে ভুল হয়ে যাবে। এটা হলো একটা আনসার। এবার এর যে আরও অ্যাপ্রোপ্রিয়েট আনসার হবে সেটা আমি পরপর আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন আমি বললাম he is lucky, তাহলে এই ক্ষেত্রে কি এই বাক্যটি সম্পূর্ণ হবে বা কমপ্লিট হবে বা সঠিক হবে? উত্তর হলো না। এখন আপনারা প্রশ্ন করবেন কেন না? দেখুন আমরা এখানে কি ব্যবহার করেছি, is. Is অর্থাৎ আমরা প্রেজেন্ট টেন্স ব্যবহার করেছি এবং আমরা জানি is am is আর তথা এটা হলো be verb, present form be ভার্বে am is আর পড়ে। কিন্তু ইজ শব্দের অর্থ কি? ইজ শব্দের অর্থ হলো স্টেট অফ বিং, হওয়া, অর্থাৎ যা অলরেডি এক্সিস্টেড, যা ইতিমধ্যে বর্তমান রয়েছে, সেই ক্ষেত্রে আমরা ইজ ব্যবহার করি। সুতরাং এখানে বলা হয়েছে তার কপাল খুলে গেছে, অর্থাৎ আগে তার কপাল খারাপ ছিল বাট এখন তার কপাল খুলে গেছে, অর্থাৎ তার ভাগ্য ভালো হয়েছে। সুতরাং ইজ শব্দ যদি প্রয়োগ করি তাহলে অলরেডি এক্সিস্টেড বোঝায়, বাট এটা কিন্তু অলরেডি এক্সিস্টেড বোঝাবে না। এটা কি বোঝাবে? যে আগে খারাপ ছিল এখন ভালো হয়েছে, অর্থাৎ স্টেট অফ বিং হচ্ছে না। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু আমরা ইজ প্রয়োগ করতে পারবো না। সুতরাং আমাদের এখানে ইজ প্রয়োগ করা সম্পূর্ণরূপে ভুল হবে। সুতরাং বাক্যটি কিন্তু আমরা he is lucky বাক্যটি বলা কিন্তু সঠিক হবে না। তাহলে এই বাক্যটিকে সম্পূর্ণরূপে তৈরি করতে গেলে তিনটি জাস্ট এক্সাম্পল আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তিনটি এক্সাম্পলের মাধ্যমে এর পরিষ্কার বিষয় বোঝা যাবে। দেখুন আমি এক নাম্বার বলতে পারি দেখুন, আমি এক নম্বরে তার কপাল খুলে গেছে সঠিক আনসার বলতে পারি he has been lucky. এখন আপনারা প্রশ্ন করবেন এখানে তো আমি হ্যাজ বিন প্রয়োগ করেছি, তাহলে তো পেসিভ কনস্ট্রাকশন করেছি, কিন্তু না, এটা কিন্তু পেসিভ কনস্ট্রাকশন নয়। দেখুন কেন নয় আমি তা বুঝিয়ে দিচ্ছি। দেখুন হ্যাজ বিন প্রয়োগ করেছি, হ্যাজ বিনের পরে যে মেন ভার্ব বা প্রধান কথা V3 বসে আমাদের, সেই V3 কোথায়? V3 নাই, সুতরাং এটা পেসিভ কনস্ট্রাকশন নয়। তাছাড়াও এটার যেটা মূল বিষয়, কেন আমি হ্যাজ বিন প্রয়োগ করলাম, কেন আমি হ্যাজ বিন প্রয়োগ করলাম, তার মূল বিষয় হলো দেখুন এখানে হ্যাজ বিনটা কি হচ্ছে? Linking verb. এখানে হ্যাজ বিন প্রয়োগ করা হয়েছে লিঙ্কিং ভার্ব অর্থে, লিঙ্কিং ভার্ব অর্থে কিন্তু হ্যাজ বিন প্রয়োগ করেছি। এরপর দেখুন এই হ্যাজ বিন প্রয়োগ করে এখানে বাক্যের মধ্যে থাকা হি নামক সাবজেক্ট এবং বাক্যের মধ্যে থাকা লাকি নামক অ্যাডজেক্টিভ, বাক্যের মধ্যে থাকা হি নামক সাবজেক্ট এবং লাকি নামক অ্যাডজেক্টিভ, এই দুটি ওয়ার্ডের মধ্যে আমি কি করেছি? যোগসূত্র রচনা করেছি, অর্থাৎ বাক্যটিকে তার অর্থ পেতে সাহায্য করেছি। সুতরাং হ্যাজ বিন এখানে লিঙ্কিং ভার্ব হিসেবে প্রযুক্ত করা হয়েছে এবং এই লিঙ্কিং ভার্ব হি নামক সাবজেক্ট এবং লাকি নামক অ্যাডজেক্টিভকে যোগসূত্র হতে বাক্যটিকে কমপ্লিট হতে তার অর্থটাকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে সাহায্য করছে। সুতরাং এখানে হ্যাজবিনটা কিন্তু লিঙ্কিং ভার্ব, এটা কিন্তু পেসিভ কনস্ট্রাকশন নয়। সুতরাং এটি আমার correct answer, he has been lucky, অর্থাৎ তার কপাল খুলে গেছে। দেখুন এখানে আমি লিখেছি he has had. এখন বলবেন যে হ্যাজ ভার্বের পরে আমি হ্যাড কেন ব্যবহার করলাম? দেখুন এখানে হ্যাড ব্যবহার করছি জাস্ট আমি GOT goat ভার্বটাকে বোঝানোর জন্য। তাহলে he has had, এখানে হ্যাডকে ব্যবহার করা হয়েছে জাস্ট গট ভার্বকে বোঝানোর জন্য। তাহলে he has had a, দেখুন আমি আনসারটা করেছি he has had a stroke of luck. তাহলে কি হলো? দেখুন এখানে has had a stroke of luck এর অর্থ ভাগ্যের বদল হওয়া বা কপাল খুলে যাওয়া বা ভাগ্যের বদল হওয়া। সুতরাং আমি এই ক্ষেত্রে বলতে পেরেছি যে he has had a stroke of luck, a stroke of luck. সুতরাং এই অর্থেও কিন্তু বাক্যটি আমি বলতে পারি তার কপাল খুলে গেছে। অথবা আরেকটা অল্টারনেটিভ আনসার তথা বিকল্প আনসার আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং সেটি হলো দেখুন দেখুন আমি কি লিখেছি, his fortune has changed for the better, অর্থাৎ ভালো পরিস্থিতির জন্য তার ভাগ্য পাল্টেছে। অর্থাৎ তার ভাগ্য আগে খারাপ ছিল, বাট এখন তার পরিস্থিতি ভালো এবং তার ভাগ্যের বদল ঘটেছে, ভাগ্যের পরিবর্তন ঘটেছে, জাস্ট এইরকম অর্থটা প্রকাশ পাচ্ছে। সুতরাং আমি নিঃসন্দেহে বলতে পারি his fortune has changed, তার ভাগ্য বদলেছে, ফর the better, অর্থাৎ ভালো অবস্থা হওয়ার জন্য তার ভাগ্যের পরিবর্তন ঘটেছে, তার মানেই হলো তার কপাল খুলে গেছে। সুতরাং এই বাক্যটাকে আমি এইভাবে তৈরি করতে পারি, his fortune has changed for the better. সুতরাং এই সমস্ত তথ্যগুলো যেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, এগুলোর মাধ্যমে কিন্তু তার কপাল খুলে গেছে বাক্যটাকে আমি অ্যাকর্ডিং টু ইংলিশ গ্রামার এবং অর্থের দিক দিয়ে নিখুঁতভাবে আমি উপস্থাপন করতে পারি। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.